পাকিস্তান এবং নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরের পর্দা উঠেছে। তো বাংলাদেশ দল তারা প্রথম ম্যাচ খেলবে টিম ইন্ডিয়ার বিপক্ষে এবং এই ম্যাচটা হচ্ছে দুবাইয়ে। শক্তির বিচারে নিঃসন্দেহে team india অনেক শক্তিশালী প্রতিপক্ষ, তারা চ্যাম্পিয়ন টিম। যদি আমরা এই চ্যাম্পিয়ন্স ট্রফির কথাই বলি, তারা কিন্তু দুইবার চ্যাম্পিয়নও হয়েছে। তো যে কোনো সংস্করণেই বাংলাদেশের জন্য অবশ্যই team india কঠিন প্রতিপক্ষ, আবার তারা কিন্তু র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান। সো বাংলাদেশের জন্য টিম ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটা সহজ হবে না, বাট তারপরেও আমি আমি আসলে আশা ছাড়তে নারাজ, মানে আমি হচ্ছে আশাবাদী দলে। এবং ওই যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাওয়ার আগে বাংলাদেশ দলের ক্যাপ্টেন nazmul hossain shanto তিনি একটা কথা বলে গেলে মানে কথা বলেছিলেন যে আমাদের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া, আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাব। সো আজকেও কিন্তু বাংলাদেশের ক্যাপ্টেন nazmul hossain shanto same কথাই বলেছেন। তিনি কিন্তু বলেছেন যে তারা যে কোনো দলকে হারানোর সামর্থ্য রাখেন এবং যে কোনো দলকে তারা হারাতে পারেন। তো দেখেন যে পঞ্চাশ ওভারের ক্রিকেটটা বাংলাদেশ দল খুব ভালো খেলে থাকে, এটা কিন্তু আমরা সবাই জানি। যদিও আমরা লাস্ট ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফর করেছিলাম এবং সেখানে স্বাগতিকদের কাছে আমরা ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছিলাম। তো যদি আপনি সেই ওয়েস্ট ইন্ডিজ সফরের স্মৃতিটা বাদ দেন, তাহলে পরে বলতে হবে যে এরপরে বাংলাদেশ দল বিপিএল খেলেছে, প্র্যাকটিস ক্যাম্প করেছে, আবার একটা প্র্যাকটিস ম্যাচও খেলেছে কিন্তু পাকিস্তান শাহিনসের বিপক্ষে, যদিও সেই ম্যাচটা আমরা বাজেভাবে হেরেছি। বাট যেহেতু পঞ্চাশ ওভারের ক্রিকেট এবং এই সংস্করণে বাংলাদেশ দল ভালো খেলে থাকে, আর ক্রিকেট হচ্ছে এমন একটা খেলা যে নির্দিষ্ট দিনে অর্থাৎ ম্যাচের দিনে যদি আপনি তিন বিভাগে আপনার সেরা খেলাটা খেলতে পারেন, তাহলে পারে প্রতিপক্ষ যেই হোক না কেন সে দলকে কিন্তু হারানো সম্ভব। আবার দেখেন যে প্রত্যেকটা টিমেরই কিন্তু মানে প্রত্যেকটা ধরেন শক্তিশালী টিম বলেন বা নাম্বার ওয়ান টিম বলেন, তারা যে প্রত্যেকদিন ভালো খেলবে এরকমটা ভাবার কিন্তু কোনো সুযোগ নাই। যদি এরকমটাই হতো তাহলে পারে তেইশ বিশ্বকাপের ফাইনালে কখনোই কিন্তু team india হারতো না। আপনারা দেখেন তেইশ বিশ্বকাপের ফাইনালে I think ninety nine percent মানুষ তারা কিন্তু ধরে নিয়েছিল যে team india চ্যাম্পিয়ন হবে, বাট আলটিমেটলি দেখেন নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ঘরের মাঠে তারা অস্ট্রেলিয়ার কাছে কি বাজেভাবে হেরেছিল। সো পঞ্চাশ ওভারের ক্রিকেট হওয়ায় বাংলাদেশ দল যে ভারতকে হারাতে পারবে না এরকমটা ভাবার কিন্তু কোনো সুযোগ নাই, যদি বাংলাদেশ দল তারা তিন বিভাগে ভালো খেলতে পারে। এবং বাংলাদেশের এবারের যে টিমটা চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য গিয়েছে, হ্যাঁ আমাদের কিছু ল্যাকিংস আছে। যেমন আমি এর আগে বলেছিলাম যে আমাদের ওপেনিংয়ে তামিম ইকবাল থাকলে পারে ভালো হতো, তারপরে সাকিব আল হাসানের মতো একজন অভিজ্ঞ ক্রিকেটারকে আমরা মিস করব। বাট তারপরেও বলবো যে তামিম ইকবাল, সাকিব আল হাসান না থাকলে পারেও যারা আছেন তারা যদি ভালো খেলতে পারেন তাহলে পারে অবশ্যই বাংলাদেশের কিন্তু টিম ইন্ডিয়াকে হারানোর খুব ভালো একটা সম্ভাবনা থাকবে। আবার দেখেন খেলাটা হবে কিন্তু দুবাইয়ে, সো দুবাইয়ে যে আহামরি রান হবে এরকমটা ভাবারও কিন্তু সুযোগ নাই। হয়তো দুশো ষাট থেকে আশি বা সর্বোচ্চ তিনশো রান এরকম হলে পারে কিন্তু খুব ভালো একটা স্কোর বা ফাইটিং স্কোর হবে। তো বাংলাদেশের যে ব্যাটিং ডিপার্টমেন্টটা আছে, I think আমার কাছে মনে হয় যে যদি তারা ভালো খেলতে পারে, বিশেষ করে আমাদের খুব ভালো একটা শুরু প্রয়োজন। যদি আমাদের টপ অর্ডার থেকে ভালো একটা শুরু আসে তাহলে পারে মিডল অর্ডারে আমাদের অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ আছেন, মুশফিকুর রহিম আছেন, তারপরে জাকের আলী অনিক আছেন, রিশাদ আছেন। তো যারাই আছেন, I think আমি মনে করি যে আমাদের প্রত্যেকেরই সামর্থ্য আছে ভালো খেলার, বড় একটা ইনিংস মানে দলীয় সংগ্রহটাকে বড় করার পাশাপাশি আমাদের যে বোলিং ডিপার্টমেন্ট, নিঃসন্দেহে আমাদের বোলিং ডিপার্টমেন্ট নিয়ে আপনি গর্ব কিন্তু করতেই পারেন। সো আমি আবারও বলি, team india কঠিন প্রতিপক্ষ, তারা চ্যাম্পিয়ন টিম, বাট কঠিন প্রতিপক্ষ হলে পারেও তারা যে সব ম্যাচে বা এর আগে আমরা টিম ইন্ডিয়াকে হারাতে পারি নাই গত সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালে, তার মানে এরকমটা না যে আমরা কখনোই ইন্ডিয়াকে হারাতে পারবো না। আর একটা কথা, nazmul hossain shanto তিনি কিন্তু খুব আত্মবিশ্বাসী এবং তার আত্মবিশ্বাসটা তিনি টিমের সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন। সো ক্যাপ্টেন যখন গার্ডস নিয়ে বলেন যে আমরা চ্যাম্পিয়ন হতে চাই বা আমরা যে কোনো দলকে হারানোর সামর্থ্য রাখি, এইটা কিন্তু দলের মধ্যে একটা ইতিবাচক আত্মবিশ্বাস প্রত্যেক খেলোয়াড়ের মধ্যে কিন্তু ছড়িয়ে দেয়। সো team india অবশ্যই আবারও বলবো, team india কঠিন প্রতিপক্ষ, বাট কঠিন মানে কঠিন প্রতিপক্ষ মানে এমনটা না যে তারা অজেয় বা অপ্রতিরোধ্য, তাদেরকে হারানো যাবে না, এরকমটা ভাবার কিন্তু কোনো সুযোগ নাই। বাংলাদেশ দল ওয়ানডে সংস্করণে ভালো খেলে থাকে, তাদের মোটামুটি ভালো প্র্যাকটিসও মানে প্রস্তুতি ভালোই হয়েছে বলতে হবে। দেড় মাসের বিপিএল খেলেছে, মিরপুরে পাঁচ দিনের প্র্যাকটিস ক্যাম্প করেছে, দুবাই গিয়ে ক্যাম্প করেছে। তো যদি তারা নিজেদের সেরাটা দিতে পারে তাহলে পারে। আর একটা কথা কি জানেন, যে বাংলাদেশ কিন্তু ভারতের সঙ্গে ম্যাচ মানে দেখবেন যে খুব জমে এখন, একদম তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ কিন্তু ম্যাচ হয়, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হয়। সো শান্তরা কিন্তু rohit sharma, বিরাট কোহলিদের চোখে চোখ রেখে কথা বলবেন। আর যেহেতু ইন্ডিয়া টিমে আমি আগেই বললাম যে জাসপ্রীত বুমরা নেই, এটা কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য কিছুটা হলেও স্বস্তির বিষয় হয়ে দাঁড়াবে। সো আমি আশা ছাড়ছি না, আমার কাছে মনে হয় যে team india কোনো অজেয় বা অপরোধ অপ্রতিরোধ্য টিম না, তাদেরকে অবশ্যই হারানো সম্ভব। এর আগে আমরা পারি নাই বলে এরকমটা না যে আমরা পারবো না। এইবার যদি বাংলাদেশ দল তাদের সেরাটা দিতে পারে তাহলে অবশ্যই মানে তারা তো একটা নির্দিষ্ট লক্ষ্য বা পরিকল্পনা নিয়ে মাঠে নামবে, যদি সেই পরিকল্পনাটা মাঠে সঠিকভাবে এক্সিকিউট করতে পারে তাহলে পারে I think team ইন্ডিয়াকে হারিয়ে বাংলাদেশ দল তাদের এই দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযানটা শুরু করবে। সো আমি বাংলাদেশ দলকে নিয়ে আশাবাদী এবং আমার কাছে মনে হয় বাংলাদেশ দল তাদের ভালো করা বলবো না, অবশ্যই টিম ইন্ডিয়াকে হারানোর সম্ভাবনা রয়েছে এবং টিম ইন্ডিয়াকে হারিয়ে তারা ওই যে যে চ্যাম্পিয়ন হওয়ার যে লক্ষ্যটা, সেই লক্ষ্যর দিকে এগিয়ে যাবে।